শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই আমি একটা খুব সাধারণ মানুষ লুকটাও সাধারণ তো ওই লুক আমার নাই তো মানুষকে উজ্জীবিত করে অনুপ্রাণিত করে তবে আমাকে একেবারে অভিভূত করেছে কারণ হচ্ছে যে আমি ছাব্বিশতম টুয়েব অ্যাওয়ার্ডকে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে খুঁজে পেয়েছেন এবং তারা আমাকে আমার সমাজ সমাজসেবাকে তারা দেখেছেন পর্যবেক্ষণ করেছেন এবং আমাকে এই উপযুক্ত আমাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়ার জন্য তা আমি আসলেই অভিভূত মানে আমি কিছু বলতে পারছি না যে আমি এতটাই অবাক আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বন্দিনী এবারও মেলায় আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড এসেছে আর এসেছে অবেলায় বেলা আরেকটি উপন্যাস আমার এখনও প্রকাশ্যে অপেক্ষায় আছে তো এই জন্যে আমার পরিচয়টাই আমার হাতে আমি বহন করছি লাল হচ্ছে আমার পছন্দের রং আমার প্রিয় রং লাল তো যে কোনো দিনই মানে যে কোনো স্পেশাল দিনে যেমন আজকের দিনটি আজকে এই পুরস্কারের দিনটি আমার জন্য স্পেশাল এই আমি লাল শাড়ি পরেছি পণ্য দ্বিতীয় খণ্ড মাত্র পরশু দিন এসেছে তো মেলায় প্রথম দিকে দর্শনার্থী বেশি থাকে তো সবাই এসে এক মানে তো দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি আমাকেই খোঁজে কথা বলতে চাই বইও নিচ্ছেন মানুষ আমি মনে করি যে শেষের দিকে মেলায় ক্রেতা আরো বেশি বাড়বে আমার কি এখন অনিয়ার হবে সব কাজ হয়ে গেছে তো দেখা যাক দর্শক দিলে আতক করবো আর না হলে আর না এটাই শেষ না চলচ্চিত্র আমার মনে হয় চলচ্চিত্রের যারা নায়িকা তাদের একটা গ্ল্যামারাস লুক থাকে মানে এটা আমাদের ধারণা আমার সব সকলেরই তো ওই গ্ল্যামারাস লুক আমার নাই তো আমি মনে করি না যে আমি সেই জন্য উপযুক্ত হ্যাঁ শাকিব খানকে নিয়ে সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই তো কেউ যদি বানান আমি মনে করি বন্দিনের প্রতিটা পর্বত একটা সিনেমা হতে পারে তবে শাকিব খান যে ধরনের মুভি করেন নায়ক চরিত্র প্রধান থাকে তো সেক্ষেত্রে বন্দিনের চরিত্রে হয়তো উনি অ্যাপ্রোক্রিয়েট হবেন না কারণ হচ্ছে যে উনি নায়ক প্রধান চরিত্রেই বেশি করেন আমার মনে হয় নিজেকে দেখি নিজের সম্পর্কে একটা সেলফ অ্যাসেসমেন্ট থাকে না আমি একটা খুব সাধারণ মানুষ এবং লোকটাও সাধারণ আমার মনে হয় যে ওই গ্ল্যামারটা যেটা বড় পর্দায় নায়িকাদের কাছ থেকে মানুষ দর্শক আশা করে সেটা আমার মধ্যে নাই না মন্তব্য পাইনি কারণ আমি তো বড় পর্দায় অভিনয়ই করিনি তাহলে মন্তব্য পার তার কোনো প্রশ্ন ওঠে না আজকে আমি সমাজ সেবায় অ্যাওয়ার্ড পেয়েছি এবং আমি মানে আমার যে কাজটা বন্দিনীদেরকে নিয়ে আমি কাজ করি এটা বেশিরভাগই নেপথ্যে করতে হয় কারণ বন্দিনীরা বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না তারা হচ্ছে গে ফোকাসে আসতে চান না সামাজিক কারণে যাতে যাতে আরও বেশি হিউমিলিয়েশনের শিকার না হতে হয় তো আমার বেশিরভাগ কাজই হয় নেপথ্যে তারপরেও যে তারা আমাকে খুঁজে বার করেছেন এই কাজটির জন্য বন্দিনীদের কাজ সাথে কাজ করছি তো এটার জন্য আমি কৃতজ্ঞ